মাছটা কিছুক্ষণ আগেই নুন হলুদটা মেখে রেখেছি। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, আর আমি কিছুক্ষণ হলো রান্নাঘরেও ঢুকে গেছি সব কাজকর্ম মিটিয়ে। ঘড়ির কাঁটা কিন্তু টিকটিক করে এগিয়ে গেছে। আমার আজকে সকালবেলাটা না খুব গড়িমসি হয়ে কাজ হয়েছে, না হলে হয়তোবা এতক্ষণ আমার রান্না এক পদে রান্না বানাচ্ছি আজকে, হয়েও যেত এক পদে রান্না। তার কারণ হচ্ছে গতকালকের যা কিছু সব রান্না করেছিলাম, রাতুল তো সারা দিন ভাত খায়নি, আমরা আবার দুপুরে একটু একটু কেবল পাতে ভাত নিয়ে বসেছিলাম, তারপর রাতে আবার সেই ভাত তরকারিতে হয়ে গেছে। রাতুল রাতে একটু মুড়ি মেখে দিতে বললো, দিলাম, ব্যাস। আর সেই সব তরকারি ডাল রয়ে গেছে। আজকে বানাচ্ছি মাছ আলু পেঁপে দিয়ে একটু গামাখা করে তরকারি। তো এই তো গেল আজকে দুপুরের লাঞ্চ মেনুর গল্প। সকালবেলা রেগুলার কাজকর্ম করেছি, আর তার মধ্যে খুব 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 বড় আমার কাছে একটা খুশির খবর, আমার থেকে তো বাপ্পার কাছে আরও বেশি খুশির খবর একটা আজকে আমরা পেয়েছি, মানে ফাইনাল হলো। কিন্তু সেটা কি সেটা জানতে গেলে রেগুলার ভ্লগ ফলো করলেই তোমরা বুঝতে পারবে আমি কি কথা বলেছি। এখন এই মুহূর্তে সেটা আমি বলবো না। এবার তোমরা বলবে তাহলে বলার কি দরকার ছিল? হ্যাঁ বন্ধুরা, বলার দরকার ছিল নিজের মনের ভিতরকার খুশি, আমি কতটা খুশি হয়েছি সেটা জানানোর জন্য। কারণ এই ভ্লগটা মানে আমার জীবনযাত্রার বর্ণনা দেওয়া। হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে অবশ্যই পড়ে আমি কি কারণে খুশি সেইটার বর্ণনা দেওয়াও, তাই বলবো। কিন্তু কয়েকটা দিন যাবে, তারপর সেই কয়েকটা দিন বলতে কি, যে কারণে খুশি সেই কারণটার মধ্যে আমি কিছুদিন যাবৎ ঘুরবো, তারপর তোমাদের সামনে সেই কারণটা তুলে ধরবো এবং বলবো আজকে বলেছিলাম, এতদিন পর জানাচ্ছি, তাহলে তোমাদের বুঝতেও অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, ওয়েদারটা আজকে বেশ হাওয়া দিচ্ছে, গরম তো থাকবেই, এখন বুঝতেই পারছো গরমকাল বোঝা যায় না, গরম না শরৎ না হেমন্ত কিচ্ছু বোঝা যায় না, কিন্তু তাহলেও গরমের মধ্যে একটু হাওয়া ছেড়েছে। চলো তাহলে আজকে, কালকে রাতে একটু আলু সিদ্ধ করেছিলাম শুধু, সেই আলু সিদ্ধ একটু রয়ে গেছে, সেটা বার করেছি, সেটা দিয়ে ভাবছি একটু মুড়ি মেখে খাই। বেলা হয়েছে, খাবো না ভেবেও খাচ্ছি। এই কয়েকদিন যাবৎ সকালের খাবার আবার স্কিপ হয়ে যাচ্ছে। তো প্রসাদ যেটুকু একটু খেজুর টেজুর খেলাম, প্রসাদটা খেলাম আর কি পুজো করে, এইটুকুই খেলাম। আর জল খেয়ে মনে হচ্ছে পেটটা ভার হয়ে গেল, কিন্তু একটু মুড়ি খাবো। চলো ঝটপট করে রান্না করি, তারপরে দেখাচ্ছি ফাইনাল লুক। সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আসছি আসছি।
কি ব্যাপার
একটু কাজ আছে।
বলো, নিজের কাজে এসছো। এখানে সব কালকের জিনিসপত্র বার করা, এগুলো আর দেখালাম না। এটার মধ্যে কেবল শশা কাটা রয়েছে। চলো দেখিয়ে দিই আজকে রান্নাবান্নার ফাইনাল লুক। এই যে এখনো ভাত হচ্ছে, কিছুক্ষণ হবে। আর এখানে রয়েছে মাছ, পেঁপে, আলু দিয়ে তরকারি। বন্ধুরা রেডি হয়ে গেছি। এখন ঘড়ির কাঁটা ঠিক 4:20, আর আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি। এই নতুন শাড়িটা পরে নিয়েছি, ব্ল্যাক কালারের যেটা কিনেছিলাম, তোমাদের আগে একবার বলেছিলাম, তো সেই শাড়িটাই পরে নিয়েছি। আর আকাশের অবস্থা একদম ভালো নয়, যেটা বাইরে বেরিয়ে তোমাদের বলবো। অনেক দিন পর কালো রঙের নতুন শাড়ি গায়ে দিতে পেরে খুব ভালো লাগছে, কারণ আমার কালো রঙের শাড়ি ভীষণ প্রিয়, এটা তোমরা জানো। কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি আমার জেঠুর বাড়ি। তো জেঠুর একটু শরীরটা খারাপ, একটা অপারেশন হয়েছে, সেই কারণে আমি আর বাপ্পা যাচ্ছি এখন দেখতে। কিন্তু আকাশের অবস্থা এতটাই খারাপ, পিছনে জানালা দিয়ে দেখা যাচ্ছে 4:20 বাজছে, মনে হচ্ছে 5:30 বেজে গেছে। ভাবতে ভাবতেই দুর্যোগ মাথায় নিয়ে রেডি হলাম। তো দেখা যাক, আজকে একটা সময় বার করতে পেরেছি। রাতুল যাচ্ছে না, বাড়িতে থাকছে। আর বাড়িতে থাকলেও এইরকম দুর্যোগে বেশি টেনশন হয়। তো চলো, এই যে এই ব্যাগটা নেব ভেবেছিলাম, কিন্তু ওয়েদার দেখে আর লেদারের ব্যাগ নিতে সাহস পেলাম না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর অনেক দিন পর ব্ল্যাক, ভীষণ খুশি, ঠিক আছে? ব্ল্যাক পরলে আমার ভীষণ ভালো লাগে। তো চলো হ্যাঁ, যাওয়া যাক। ওখানে জেঠুর বাড়ি, পাশেই পিসির বাড়ি, সবার সাথে একটু দেখা করব, গল্প করব, তারপর আবার ফিরে আসবো। কিছু শপিং করার ইচ্ছে ছিল, বাট আজকে এই ওয়েদার আর হবে না, তাই এমনিই সই। চলো হ্যাঁ, লাগিয়ে দাও, টাটা। আকাশের অবস্থা একদম ভালো নয় গো, পুরো কালো হয়ে আছে। আকাশটা একবার দেখো, পুরো কালো হয়ে আছে, বোঝা যাচ্ছে? যত যাচ্ছি মনে হচ্ছে তত আকাশটা কালো, বুঝলে? তাও আমরা সাহস করে বেরিয়ে পড়লাম। পুরো আকাশটা কালো, কিন্তু এই ওয়েদার আমার বেরোতে বেশ লাগে জানো তো। আর যাই বলো না কেন, বাপের বাড়ি গেলে ওয়েদারটা যেমনই হোক, মনটা কিন্তু ভীষণ খুশি লাগে। একদম জড়ে যাচ্ছে, যত এগোচ্ছি তত যেন অন্ধকার, দেখছো? যত এগোচ্ছি তত অন্ধকার। জানি না কপালে কি আছে। দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছে।
হ্যাঁ গো, হয়নি। দাঁড়িয়ে পড়লাম, মাথায় ছাউনি। বৃষ্টি, জোর বৃষ্টি শুরু হলো। রাতুল ফোন করলো যে আমাদের ওদিকেও বৃষ্টি শুরু হয়েছে, তখন আবার পাইনি বলো। জানি না কি হবে, কি কপালে আছে। কটা বাজলো দেখি, দাঁড়াও। 4:43 বাজছে। ফিরে যেতে হবে নাকি? এই চলো ওই তাঁতের দোকানগুলো একটু যাই, তাহলে তাঁতের শাড়ি টাড়ি কেনা হবে পছন্দ। ফালতু সময়টা নষ্ট হবে না, আমি এইটাই বলতে চাইলাম। যাবে? সময় নষ্ট করার থেকে এটা ভালো না বলো? না, এখনো দাঁড়িয়ে, এটা আবার অন্য জায়গায়, কারণ ভিজে যাচ্ছিলাম ওখানে।
হ্যালো,
ছেলে চিন্তা করছে বাড়িতে থেকে।
এই বৃষ্টিতে আবার কি করে যাবে? কাল লাগাচ্ছে মা বাবা এখন বুঝতে পারছি বাসে এখন দাঁড়িয়ে আছে।
বলো না, ফোন করার পরেই বৃষ্টি এলো।
হ্যাঁ, ইয়ে।
মুষলধারে বৃষ্টি, মুষলধারে। এই যে জল পড়ছে, বোঝা যাচ্ছে। কি বৃষ্টি, কি বৃষ্টি। কি গো, কত বৃষ্টি, 1 ঘন্টা হয়ে গেল না দাঁড়িয়ে আছি। হ্যাঁ, কি হবে জানি না, আদৌ যেতে পারবো কি, কোনো দিকেই তো এগোতে পারছি না। এখন আমার মেঘ ডাকছে গো, না বাড়ি ফিরতে পারবো না গন্তব্যে যেতে পারবো। ছেলে রয়েছে বাড়িতে একা, এই চিন্তায় একসা হয়ে যাচ্ছে। আমাদের ওদিকে বৃষ্টি হয়নি বললো না? কি ভুল করে যে বেরোলাম এই ওয়েদার দেখেও, জীবনে নাক কান মোলা বাবা, আর জীবনে করবো না জানো এরকম নাক কান মোলা।
কি জোর আসছে, থেমে থেমে আসছে বলো,
বৃষ্টিটা দারুণ বৃষ্টি হচ্ছে।
থেমে পড়ে যাবে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, তাও দাঁড়ানোর মতো জায়গাটা পেয়েছিলাম তাই তাই শাড়ি অর্ধেক ভিজে গেছে, পায়ের নিচের দিকটা পুরো ভিজে গেছে। যত মেঘ ডাকছে তত জোরে জোরে বৃষ্টি আসছে। এর মনের ভিতর কিছু ছিল।
হ্যাঁ, আমি ভাবছিলাম আমার দোষ কখন হবে, হয়তো আমার দোষ এখনো হলো না, কি ব্যাপার বৃষ্টি হচ্ছে সেটা আমার দোষ।
তুমি কি ভাবছিলে তোমার জন্যই এটা হয়েছে? তুমি তো একবার বলতে পারতে বলো যে টুম্পা আজকে বেরিও না। ও তো বলতে পারতো যে আজকে বেরিও না, মেঘ করেছে এত। আমি দুবার দুবার বললাম যে কি মেঘ করেছে গো সব, আর বলবো না, এই কথা বলা যাবে না। তখন যদি বলতে, অন্য সময় তো জোর করো, এটা করো না ওটা করো না, আর এই সময় জোর করলো না, দিয়ে বেরোতে হলো। একটু থামার নাম নেই বাবা। মেঘ ডেকে ডেকে বৃষ্টি জোর আসছে, আমাদের দেখাচ্ছে বৃষ্টি। তাই ওকে বলছি, যখন বাড়িতে থাকি, এই বৃষ্টিটা বাড়িতে থাকলে কত সুন্দর উপভোগ করতাম, তাই না বলো? তুমিও তো বাজার যেতে পারছো না,
আমি বাজার চলে যাবো, তখনই বাজার বেরিয়ে বাজার যেতাম আর আনতাম।
আমি আর ছেলে তো থাকতাম, তুমি না থাকতে না থাকতে, তাও তো ভালো উপভোগ করতাম। সবসময় ও তো থাকে না। আর এই দেখো ছাড়ার কোনো নাম নেই, মেঘ ডাকছে যত বৃষ্টি আসছে তত, কি করবো জানি না, কি চিন্তা যে লাগছে, কি বলবো তোমাদের, ভালো লাগছে না আর বলো। অনেকক্ষণ হয়ে গেল এইভাবে এই কমছে কমছে পড়ছো আর ডেকে ডেকে আসছে।
হ্যাঁ
হে ঠাকুর, বৃষ্টিটা কমিয়ে দাও, আজকের মতো কমিয়ে দাও, আমরা ঘুরে ফিরে বাড়ি যাই, তারপর যাওয়া যাবে নাকি? পুরো জলে ভর্তি, সব ভিজে গেছে। হে ভগবান। হ্যাঁ গো, বাইকটা কোথায় আছে? ব্যাগ
চলে এসো।
হালকা হালকা বৃষ্টি পড়ছে এখনো, কিন্তু আর দাঁড়াবো না, বেরোবো, যা হয় হবে। আধ ভেজা তো হয়েইছি, 5:45, পুরো 1 ঘন্টা দাঁড়িয়ে। হবে না যাওয়া? যা হবে হবে, চলো ভিজে যাই, যাবো।
এই
ও বাবা, না হলে আমি যাচ্ছি উপরে,
টুম্পাদি আর বাপ্পা জামাইবাবু এলো, ভিজে গোবর ভিজে হয়ে এসেছে। তা তুমি আসতে পারবে না যাবে তোমার?
তাহলে আমি তো ভিজে গোবর অবস্থা।
হ্যালো, হ্যাঁ, আস্তে আস্তে নামো, আস্তে। হ্যাঁ, কি কি ফটো নেবে? ও কেন কেন বোনের অত কেন? আমার ওখানে
আমি না হলে গিয়ে দেখা করে আসি না, ও যদি আসতে কষ্ট পায়।
আসো, তুমি বসো না,
খাবি না একটাও?
ভালোবেসে দেয়নি ওই জন্য খাবো না।
ও নামে তো। হ্যাঁ
ভালোবেসে দেয়নি, ভালোবেসে দিসনি বলে খেলাম না।
কি? হ্যাঁ হ্যাঁ, ভালোবেসেই দিয়েছি তো।
তা দেখো ভালোবাসবে না বনে বনে আবার ভালোবাসবে না?
হ্যাঁ বলো, কি বলছে?
ভালোবাসবে।
পাপি এখন আর ফোনই করে না, আগে তাও ফোন করতো।
ও তো সময়ই পায় না, ওর সব জায়গা সংসার দেখো নেচে
ফোন করবো করবো।
না, তারতাল পুরোনো চেয়ার নেই।
ঠিক আছে।
ভিজে জামা খুলে শ্বশুর বাড়ি এসে গামছা গায়ে দিয়ে বেড়াতে হচ্ছে।
হ্যাঁ কি করবে, বসো।
এই যে দেখো, ভাইয়ের বউয়ের পরিবর্তনটা আগে বোঝা যাবে, ভালো করে দেখায়। হ্যাঁ চাটা খুব
মল্লিকা ভালো
ওই দেখো জামা পরুন একটা,
ভালো হয়েছে। এই তাহলে পাপিয়া কিন্তু সংসার করতে শিখে গেছে, বলো
ভিজে পুরো ভিজে গেছে, খুলে দিল ওরা।
ওই আপনার সাদা জামা পরুন।
কি গো?
আর পড়বো না, এই হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবার
এই বলছে পাপিয়া কিন্তু রান্না বান্না সংসার করতে শিখে গেছে।
একদিন শ্রীরামপুর চলো।
চলো চলো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করার জন্য সে তো এখানেও হয়।
না শ্রীরামপুরে গেলে
চাটা সিরিয়াসলি ভালো হয়েছে, আদার স্মেলটা ভালো এসছে।
না ও তো দেশে গেলে হয় না, রবিবার শনিবার করে যেতে হবে।
না, শ্রীরামপুরে গেলে আমি একা কিভাবে করে সেটা একটু দেখবো।
হ্যাঁ, এইটার জন্যই তো যাবো।
হ্যাঁ এইটা দেখতে ইচ্ছে করছে যে একা কত গিন্নি হয়েছে, তাই না তমালিকা?
হ্যাঁ হ্যাঁ,
করে।
আমাদের থেকে ভালো শিখেছে, ভালো। আমরা গিয়েছিলাম তো এই রথে।
দেখি ভাইয়ের বউকে আগে ভালো করে দেখাতে হবে, ও আর একা নেই তো।
এই তুমি চলো,
আমার মুখ চোখটাই ভালো নেই।
না তোমার মুখের পরিবর্তন কিছু বুঝছি না, বেশ ভাল লাগছে, মা মা একটা
বসুন না, এই তো 5 মিনিট হলো এসছে।
ছেলে আছে না, 6.5 আছে,
এফেক্ট এসে গেছে। হ্যাঁ ভাল লাগছে, সুস্থ থেকো।
ছেলে বড় হয়ে গেছে, ঠিক আছে, এখন 2 বছর পর 18 বছর হয়ে গেল।
আর 2 বছর।
এই তো 10 হয়ে গেল।
এই একদিন যেও, একদিন যেও।
পিসির বাড়িতে চলে এলাম, পিসির সংসারে চলে এলাম। এই দেখি তোকে, তোর মুখটা আগে দেখি, রাতুলকে গিয়ে দেখাতে হবে, রাতুল দাদাকে গিয়ে দেখাতে হবে।
এ মনা, দাদা মনা, দাদা দাদা।
মনে হয় এটা, মনে হয় তাকাও।
এখন তো তোমার পড়া হয়ে গেছে।
ও
ও পিসি অর্পণটা নেই,
না, ওটা সব বেড়াতে গেছে।
এসুকেন হাই হ্যালো করো, আমাদের আদরের জামাই। এই কোন মেয়ের কোন জামাই বুঝতে অসুবিধা হবে। এসম হাই হ্যালো কিছু বল, হাই হ্যালো কিছু বল, কিন্তু এই জামাই গন্ডগোল হয়ে যাবে রে।
হ্যাঁ, লাইট চলে এসেছে।
এখানে আয়, এখন বোঝা যাবে না এই যে মেয়ে। আর ওই ও ওইটা নিয়ে অফিসে ওর আনন্দ
তুই লাইট
ও কি আনন্দ দেখো, ওই
হচ্ছে।
জ্বেলেছিস, ও
যে ও
ও
লাইট জ্বালতে গেছে।
আলাদা নিয়ে এসেছে।
তাই তো, তাই তো খুব ভালো লাগছে, লাইট পড়ে যাবে। এই আসছি, হ্যাঁ আয় একবার হামিটা দিয়ে।
এই আবার আয় তুই, তাড়াতাড়ি আয়।
আরেকবার আরেকবার
মুখ মুছতে নেই।
আবার খাবো, হাতে লেগে যাবে।
যেমন আর একবার হামি যেমন আর একবার হামি দাও ভালো করে।
আর একবার এই দে, এই দে, এই দে, এখানে রাতুল দাদাকে গিয়ে দেখাবো। এই দে, এই দে, দেখা যাচ্ছে।
এ রাতুল মা, রাতুল দাদাকে দেখাবে।
কি আয় আমার কাছে,
এ রাতুল দাদাই তো হয় না।
হ্যাঁ, দাদাই হবে।
এসো এসো, আমাকে একটা হামি দাও। রাতুল দাদা বলবে আমি হামি খেতে পারলাম না।
একখানা আরেকবার দাও, আরেকবার দাও, আমি আরেকটা দাও।
এই এই ওইভাবে না, এইটা এইটা, আহ কি মিষ্টি, কি মিষ্টি।
ওর টাচে টাচ করো, হ্যাঁ, এই এবার টাচ করো।
আবার মুছলে আবার খাবো। চলো, পিসির বাড়ি সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। ছবিগুলো এরকম কালো কালো আসছে কেন? আমার পিসি তো একদম একদম মানে সাদা,
দুধে আসা
সাদা তাহলে কালো আসছে কেন সাদাটা?
আমরা তো কিছুই না। এই যে, এই যে, এই বয়সে যদি এই রকম থাকে আমরা তো মনে হয় কোথাও যাবো না।
হ্যাঁ
বল অপু, সত্যি কথা। কত বয়স হলে জিজ্ঞাসা করতে পারলাম না, সবাই জেনে যাবে তাই।
এ 54 54 বছর বয়স হয়, 53 আবার কি তা বয়সের আবার বললে আবার কি হয়েছে?
দেখো আমার ছোট, আমার পিসি, ছোট পিসি, বড়, আমার পিসিদের মধ্যে সব থেকে ছোট পিসি আর বড় পিসি। বড় পিসি তো আরো, বড় পিসি তো একবারে পুরো হলুদ হলদেটে।
বড় বেশি পরিষ্কার দেখতে ভালো ছিল। আমাদের বাড়ির মধ্যে ফুল কাকু আর বড় বেশি বেশি
আবার সবাই যখন একসাথে দেখা হবে তখন সবার সাথে আড্ডা হবে।
আবার সেই কামাখ্যা পুজো হয়তো।
হ্যাঁ, এসে খুব ভালো লাগলো, সবার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ, কত ভালো লাগছে।
লজ্জায় ব্যস্ত হয়ে যাচ্ছে ও, যে এত লজ্জা পাচ্ছে কেন আমি এটাই বুঝতে পারছি না।
চোখে লাগছে।
চোখে লাইট মারলে আর বুঝতে পারবে।
এটা কে?
এবার বলো,
এটা ইয়ে তো কিসের নাম?
বলো না তুমি আস্তে আস্তে ভেবে বলো।
কোথাকার?
বিষয়ডাঙ্গার তো।
হ্যাঁ, ঠিক চিনতে পেরেছে।
ঠিক আছে,
ও ঠাকুমা, আমি এই ছবিটা তোমার তুলছি। তোমার তোমার মানে ওটা মামার বাড়ি হচ্ছে তো, সবাই দেখে, যা তোমার সাথে চাক্ষুষ দেখা হয় না, অনেকে দেখে আবার বলবে, ঠাকুমার নাম করে বলবে যে ওকে দেখলাম।
তুমি এখানে দাঁড়াও, ছবি তুলছি তোমার। 20 টাকা মামার বাড়ি। লাইটটা জ্বেলে দাও।
শিশির বিশ্বাস ওনার ছেলে, বুঝতে পেরেছো?
মা ওদের বাড়ি যে গিয়েছিল তো।
হ্যাঁ, নাহলে বিষয়টা বলতে পারতো না। লাইটটা অন করছে, ও খেলছে।
এই ইয়ে গো,
চলে এলাম হোটেলে। এখান থেকে রুটি আর তড়কা নেওয়ার কথা, তাই বাপ্পা এই হোটেলটাতেই নিয়ে এলো। এই হোটেলে নাকি তড়কা খুব ভালো পাওয়া যায়, তাই তড়কার অর্ডার দিচ্ছে ও, আর আমি এখন বসে একটু ওয়েট করব। তাহলে আমি এখানেই থাকবো তো?
ওই তো নিয়ে নেবে তরকাটা।
বললাম বারবার করে চলো বাড়ি গিয়ে একেবারে কিছু একটা বানিয়ে নেব, ভিজে গেছি আর কতক্ষণই বার দাঁড়াবো। কিন্তু ও বলল না, গিয়েও তো তোমায় করতে হবে, তাই এখান থেকেই কিনে নেব।
এখনো দেয়নি তো।
এখনো দেয়নি?
তো বসো, এখানে এসে বসো না।
জামা কাপড় আবার ভিজে গায়ে শুকিয়ে গেল। তোমার এগুলো কি লেগেছে? এখনো কলটা দেয়নি। হ্যাঁ, কি লেগেছে দেখা যাক। 7টা, 7:30 পুরো 7:30 কাঁটায় কাঁটায়। কই দেরি করলাম, এইটুকু তো দেরি হবেই, একটু দাঁড়াতে গেলে গেটে। জামা কাপড় গায়েই শুকিয়ে গেছে, বোঝা যাচ্ছে ঠান্ডা লাগবে। দেখো কটা করে করে দিয়েছে, আর কিছু নিও না। প্যাকিংটা ঠিক করে করতে বলবে, এতদূর যাবে তো। এই অবস্থা, পুরো ভিজে, চুল টুল পুরো ভেজা ভিতরে, আবার উপরে শুকিয়ে শুকিয়ে গেছে, দেখছো? সিঁদুর টিঁদুর গলে চলে গেছে। এখনো রান্না হচ্ছে। চলো, শরীর খারাপ হবে একটা বোঝাই যাচ্ছে। কালকে ভেজা ছিল, আবার আজকে ভেজা। এখানে বসো না, আজকে ভেজা, সেই ভেজার অ্যাকশনগুলো কোথায় যাবে? সবই আমরা পাবো।
ছেলে ফোন করে।
রাতুল মনে হয়, হ্যাঁ রাতুল ফোন করেই যাচ্ছে।
হ্যালো,
আবার তো 4:30টায় বাড়ি থেকে বেরিয়েছে, কি করছে জিজ্ঞাসা করো।
এই তো নিচ্ছি খাবার টাবার বেরিয়ে।
চলো হ্যাঁ, একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, এর মধ্যে আর কোনো কথা বলছি না, ভালো লাগছে না। কি সুন্দর রেডি হয়ে এলাম, নতুন শাড়ি টাড়ি, পুজোর শাড়ি পরা শুরু হয়ে গেল, কিন্তু ভিজে পুরো গোবর হয়ে গেল। রাস্তার জল ছিটকে ছিটকে শাড়িতে উঠে এসেছে। চলো বেরোচ্ছি, 7:40 বসবো। ছেলের আই ড্রপটা শেষ হয়ে গেছে, সেটা নিতেই আবার ওকে এখানে আসতে হলো। ভুলেই গেছিলাম, বেরিয়ে এসে মনে পড়লো, তাই বাড়ি গিয়ে মনে পড়লে কালকে মিস হয়েছে, আজকে মিস হলেই মুশকিল ছিল। পা পেলে না, আবার এখানে ওষুধটা নিতে আসতে হলো। 3-4টে দোকান ঘুরলাম। এখন ঘড়ির কাঁটা 7:56। বাড়ি চলে এলাম, এখন 8:30।
ওই খোলা আছে সব কিন্তু।
হ্যাঁ, আল্লাদি তো ঢুকে পড়েছে। এ বাবা, রাতুল সব জানলা বন্ধ করে দিয়ে বসে আছে কেন?
বৃষ্টি আবার আরম্ভ হয়েছে।
সব বন্ধ, খুব পুরো গুমোট হয়ে গেল। আমার ফোনটা এরকম হচ্ছে কেন?
চার্জ নেই মনে হয়।
আবছা, কেমন একটা আবছা আসছে, আর বিধ্বস্ত আমি। ফ্রেশ হয়ে পরে আসছি। এ কি, ফোনে কি কিছু হয়েছে?
আমার মনি এই মিষ্টিগুলো দিয়ে গেছে।
ও, এগুলো তাহলে তত্ত্বের মিষ্টি মনে হচ্ছে, তাই তো? আরও একটা তত্ত্বের মিষ্টি পেয়ে গেলাম। চলো কি কি এনেছি মেনুটা তোমাদের একবার দেখিয়ে দিই।